স্বৈরশাসক আওয়ামী লীগ সরকারকে হটিয়েছি, ইনশাল্লাহ ভারতের বিরুদ্ধে আমরা সেভাবে দাঁড়িয়ে যাবো রাজপথে ইনশাল্লাহ। রক্ত দিতে শিখে গেছে, এই দেশে আর কখনো আওয়ামী লীগের ঠাঁই হবে না ইনশাল্লাহ। আমরা ভারতীয় আধিপত্য এবং আগ্রাসনের বিরুদ্ধে আজ প্রতিবাদ জানাচ্ছি। এসেছে ইনশাল্লাহ এই দেশে আওয়ামী লীগ এবং তাদের দোসরদের আর কোনো জায়গা হবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নারায়ণগঞ্জ জেলা শাখা আজকে প্রতিটা ইউনিটের নেতৃবৃন্দ এই লং মার্চ সফল করার উদ্দেশ্যে কাঁচপুর এসে উপস্থিত হয়েছে। আমরা ভারতীয় আধিপত্য এবং আগ্রাসনের বিরুদ্ধে আজ প্রতিবাদ জানাচ্ছি নারায়ণগঞ্জ জেলা যুবদল এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে এবং আমাদের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের অনুপ্রেরণায় এবং নির্দেশনায় আজকে ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে আমাদের এইটা একটা মৌন প্রতিবাদ এবং রাজপথে ভবিষ্যতে যদি আমরা যেভাবে স্বৈরশাসক আওয়ামী লীগ সরকারকে হটিয়েছি ইনশাল্লাহ ভারতের বিরুদ্ধে আমরা সেভাবে দাঁড়িয়ে যাব রাজপথে ইনশাল্লাহ। 1971 সালের যুদ্ধে মানুষ যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল আপামর জনতা, ঠিক জুলাই আগস্টের যুদ্ধে, স্বাধীনতার দ্বিতীয় যুদ্ধে বাংলার মানুষ আবারও রাজপথে নেমে এসেছে। ইনশাল্লাহ এই দেশে আওয়ামী লীগ এবং তাদের দোসরদের আর কোনো জায়গা হবে না। সবাই এখন রাজপথে আপনার রক্ত দিতে শিখে গেছে, এই দেশে আর কখনো আওয়ামী লীগের ঠাঁই হবে না ইনশাল্লাহ। এবং নারায়ণগঞ্জ জেলা যুবদল রাজপথে ভবিষ্যতে ছিল, সামনে থাকবে।